জানেন কি প্রভু Jagannath কেন গজবেশ ধারণ করেন? একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামে একজন ব্রাহ্মণ নীলাচলে স্নান যাত্রায় উপস্থিত হয়েছিলেন। কিন্তু তিনি গণেশের উপাসক ছিলেন, তাই শ্রী Jagannath এর মন্দির পরিদর্শনে আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন শ্রী Jagannath সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। রাজার নানা যুক্তিতে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। দিনটি ছিল স্নান যাত্রার দিন। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহগণের সামনে দাঁড়িয়ে বললেন, হে দারুব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্যদেব শ্রী গণেশের রূপ প্রদর্শন করান। এরপরই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী Jagannath দেব ব্রাহ্মণের প্রতি কৃপা প্রদর্শনের সংকল্প করে নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত সহাস্যবদন Jagannath কে দর্শন করে সেই ভক্ত মহাবিস্ময় আর মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী Jagannath ও বলরামের স্নানবেদিতে গণেশ বেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ হয়ে থাকে।